সেনা সদস্য আরিফের অকাল মৃত্যুতে তার গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। গতকাল সকাল এগারোটায় খুলনা বাগেরহাটে সেনা সদস্য আরিফ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায়। আজ সন্ধ্যায় তার দাফন সম্পন্ন হবে। লাশ এখনো আসেনি।
সরে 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 সরে
হারুনের আরিফের
না না গরম
আরিফের মৃত্যু হয়েছে দেখার জন্য হাজার হাজার মানুষ, নারী এবং পুরুষ এখানে সমবেত হয়েছে। এটা হারুনের বাবা ছেলের মৃত্যুতে বাবা আহাজারি করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হারুনের বাড়ি থেকে সেনা সদস্য আরিফের বাবা হারুন। এখানে হাজার হাজার নারী এবং পুরুষ তার লাশ দেখার জন্য ভিড় করছে। লাশ এখনো গ্রামের বাড়িতে পৌঁছেনি, যেহেতু সে সেনা সদস্য। অনেক কিছু চড়াই অবতীর্ণ করার পর তার লাশ গ্রামের বাড়িতে আসবে, পেশায় তার মাটি হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।